আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাহিরে দেখতেই পারতেছেন যে প্রচুর কুয়াশা পড়ছে। ভিডিওতে কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে প্রচুর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না রাস্তাঘাটে। আর আমার বাসায় আসবে আমার মা, তো মা আসবে আমার বাড়িতে পিঠা নাস্তা নিয়ে, এই জন্য একটু টেনশন হচ্ছিল। আর আমি বাহিরে বের হয়ে আমি ওয়েট করতেছিলাম মায়ের জন্য। প্রতিটা মা তার নিজের সন্তানের জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। তো আমার মা, আমার মায়ের হাতের রান্না তো অনেক ভালোই লাগে প্রত্যেকটা সন্তানের কাছে। এদিকে আমার মা তেলের পিঠা দুধে ভিজিয়ে তার উপরে কিশমিশি, নারকেল, বাদাম দিয়ে নিয়ে আসছে। আর এদিকে ভাপা পিঠা আর সাথে তেলের পিঠাও নিয়ে আসছিল। পিঠাগুলো খেতে অসম্ভব মজাদার হয়েছে, আমার মায়ের হাতের রান্না বলে কথা। তো প্রত্যেকটা সন্তানেরই তার মায়ের হাতের রান্না অনেক ভালো লাগে। যাই হোক, সবাই মিলে আমরা নাস্তা করলাম। আর এদিকে আমার মাও চলে গেছিল। আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা মা বাবাকে ভালো রাখুক এবং তাদের সন্তানদের ভালো রাখুক। তো এদিকে আমার শাশুড়ি মা আমাদের ছাগলের যে দুধ দোয়ানো হয়েছিল, তাই অল্প একটু দূর থেকে দেখতেই পারতেছেন কতখানি ছানা হয়েছে। তো জানি না কি কারণে দুধটা ফেটে গেছিল, কিন্তু ঠিকঠাকভাবে জাল করা হয়েছিল। তো এদিকে আমার ছোট্ট ভিডিওতে ছোট্ট ছানাটাকেও দেখিয়ে দিলাম আপনাদেরকে, যেহেতু সব কিছুই শেয়ার করি টুকটাক। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সবাই ওর জন্য দোয়া করবেন, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, পশু পাখিরা যাতে ভালো থাকে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।